আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বাসায় ভালো আছো। আজকে আমি তোমাদের অর্থনীতি বিষয়ে প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ এই অধ্যায়টি পড়াচ্ছিলাম এবং আজকেও তোমাদেরকে পড়াবো। এর আগে তোমাদের চাহিদার উপরে ধারণা দেওয়া হয়েছিল। আজকে আমি এখানে তোমাদের একটা প্রশ্ন এখানে লিখেছি যে একটা কাল্পনিক চাহিদা সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করো। এখানে এই বিষয়টা হলো একটি কাল্পনিক চাহিদা সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করো। রেখা কিভাবে অঙ্কন করতে হয় এই বিষয়ে তোমাদের আগের ক্লাসে জ্ঞান দিয়েছিলাম, মনে হয় তোমরা সেটা বুঝতে পেরেছ। আজকে আমরা একটি কাল্পনিক চাহিদা সূচি, অর্থাৎ আমার কল্পনায় সূচিটা কি হবে সেটা তৈরি করাই হলো কাল্পনিক চাহিদা সূচি। যেমন এখানে তোমরা আগেই জেনেছ যে চাহিদা সূচিটা কিসের ভিত্তিতে তৈরি হবে? চাহিদা বিধি। চাহিদা বিধি তোমরা আগেই পড়ে এসেছ যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। এটাই হলো চাহিদা সূচি, সরি চাহিদা বিধি। এই চাহিদা বিধির ভিত্তিতে চাহিদা সূচিটা তৈরি করতে হবে। যেমন তাদের চাহিদা বিধি আমরা বলতেছি যে এটা চাহিদার সম্পর্ক কার সঙ্গে? দামের সঙ্গে। দামের সঙ্গে চাহিদার সম্পর্ক, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। তাহলে দামের সাথে চাহিদার সম্পর্ক সবসময় মনে রাখবে। তাহলে আমরা এখানে কল্পনাপ্রসূত দাম নিয়েছি পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা। তাহলে পাঁচ টাকা যখন তখন আমরা কল্পনায় ধরেছি যে তখন আমাদের চাহিদার পরিমাণ ছিল বারো একক, দাম বেড়ে ছয় টাকা হয়েছে, তাহলে চাহিদা আমাদের কিন্তু বারো থেকে কমে যাবে, যেহেতু আমরা বলছি দাম বাড়লে চাহিদা কমে, তাহলে বারো থেকে কমে দশ হয়েছে। দাম আরও বেড়েছে সাত, দাম বাড়লে চাহিদা কমবে, দেখো তাহলে আগের দশের থেকে কমে আট হয়েছে। তা এটা হলো যে সূচিটা তৈরি করলাম, এটার যে তালিকাটা তৈরি করলাম আমরা, সেটা হলো চাহিদা সূচি। তাহলে এভাবে আমরা চাহিদা সূচিটা অঙ্কন করতে পারবো। তাহলে কাল্পনিক কেন কেন কল্পনা প্রসূত তুমি পাঁচ ছয় সাত নিয়েছো, আরও কেউ হয়তো দাম নিতে পারতো পাঁচ দশ পনেরো, কেউ এক দুই তিন এরকমও নিতে পারতো। আমরা এখানে নিয়েছি চাহিদার পরিমাণ বারো দশ আট, এখানে কেউ পনেরো বা বিশ বা যে কোনোটাই নিতে পারতো। তবে ওই বিধিটাতে তাকে সবসময় স্মরণে রাখতে হবে যে দাম বাড়লে চাহিদা কমবে আর দাম কমলে চাহিদা বাড়বে। তোমাদের এটাই বিধি। এখন বলা হয়েছে দেখো সেই অনুযায়ী এই সূচিটা তৈরি হয়েছে। সূচি শব্দের অর্থ তালিকা, তোমরা এটা আগেই জেনেছ। তাহলে দাম কিন্তু আমরা এখানে পাঁচ ছয় সাত একটা নিয়েছি, তার ভিত্তিতে আমাদের চাহিদার পরিমাণ নির্ধারণ হয়েছে। দাম বাড়ল বাড়ছে, দেখো দাম বাড়ছে, চাহিদাটা আস্তে আস্তে কমছে। আবার বিপরীত ক্রমে দাম যখন সাত টাকা তখন চাহিদার পরিমাণ কিন্তু দেখো আট হলো, দাম কমছে চাহিদা কিন্তু বেড়ে দশ হয়েছে, দাম আরও কমছে চাহিদার পরিমাণ কিন্তু আরও বেড়ে বারো হয়েছে। অর্থাৎ একটা সাইড আমরা যদি ওপর থেকে যাই নিচ থেকে সেই সাইডটার আমরা উল্টো দিক পাবো এখান থেকে। তাহলে এটা আমাদের কাল্পনিক চাহিদা সূচি। কাল্পনিক কেন বলা হলো? কল্পনা প্রসূত। পরীক্ষায় এমন হতে পারে তোমাদের কাল্পনিক চাহিদা সূচি তৈরি করতেও বলতে পারে, অথবা তারা একটা দিয়ে দেবে। যখন তারা একটা এরকম তালিকা দিয়ে দিবে তখন কিন্তু সেটা কাল্পনিক থাকবে না। যদি আর যদি বলে একটি তৈরি করো, নিজে কাল্পনিক চাহিদা সূচি তৈরি করো, তাহলে তোমাদের মনের ইচ্ছা মতো একটা তৈরি করে দিতে হবে। এটা হলো কাল্পনিক চাহিদা সূচি। এখন দেখো তার ভিত্তিতে চাহিদা রেখার অঙ্কন। তাহলে এখানে কি দাম, চাহিদার পরিমাণ। তাহলে আমরা দামটা দেখাইছি কিন্তু ওয়াই অক্ষে, সবসময় ও ওয়াই অক্ষে আমরা দাম দেখাবো আর ও এক্স অক্ষে চাহিদার পরিমাণ দেখাবো। আমরা এখন থেকে তাহলে এটার ভিত্তিতে আমরা চাহিদা রেখা অঙ্কন করব। তা তোমরা আগেই কিভাবে রেখা অঙ্কন হয় জানো যে একটা করে বিন্দু আমাদের তৈরি করে নিতে হয় দুটা মানের ভিত্তিতে, এবং সেই বিন্দুগুলো যোগ করলে আমরা রেখা পাই। এখন ও এক্স অক্ষ এবং ও ওয়াই অক্ষ দুটো অক্ষ কিন্তু, তাহলে ও এক্স অক্ষে চাহিদার পরিমাণ যাবে আর ও ওয়াই অক্ষে দামের পরিমাণ যাবে। এই দিক থেকে শূন্য এক দুই তিন বা যেখানে দেখো এখান থেকে শুরু হয়ে গেছে, ওটা হলো যত যাবে বাড়বে, আর দামটা এই দিকে যত উপরের দিকে যাবে তত বাড়বে। তাহলে আমরা যদি এখানে কল্পনা করে নিই যে এটা একটা মান, এটা একটা মান, দুটো মানের সমন্বয় একটা বিন্দু হবে। তাহলে যদি দাম পাঁচ টাকা, আমরা প্রথম দাম পাঁচ টাকা, তখন চাহিদার পরিমাণ বারো একক। তাহলে ধরো দাম আমরা ধরে নিচ্ছি যে এই জায়গায় হলো পাঁচ টাকা, এই জায়গাটায় পাঁচ টাকা, তখন চাহিদার পরিমাণ এইদিকে এখানে ধরো এখানে এসে হলো বারো একক। তাহলে পাঁচ আর বারো সূচক বিন্দু থেকে দুটো কিন্তু যদি ইয়ে টানি আমরা এখানে জুড়ে পাবো। তাহলে এই পাঁচ আর এই বারো বরাবর তোমরা আগেই বিন্দু বসান জেনেছি। তারপরে ছয় টাকা, তখন দশ, ছয় তখন মনে করো এখানে বারো এখানে দশ, তাহলে এই দুটা মিলে কিন্তু এখানে একটা বিন্দু। আবার দাম হলো সাত, ধরো সেই দাম সাতটা হলো এখানে, তারপরে তখন হলো আট একক, তাহলে আট এখানে, তাহলে এখানে সমন্বয় কিন্তু একটা বিন্দু হবে। এই বিন্দু তিনটা কিন্তু যোগ করলে আমরা কিন্তু রেখা পাবো। তা যে রেখাটা পাবো সেটা কিন্তু চাহিদা রেখা। এখানে দেখো, তাহলে আমরা ওটা ওইভাবে আমাদের আগেই আমরা এখানে রেখাটা অঙ্কন করে নিব। তার মানে আমরা জানি যে যে দুটা তোমাদের মান থাকে এখানে, ওই যে দাম বাড়লে চাহিদা কমে আর দাম কমলে চাহিদা বাড়ে, এটা তোমরা জানো। তোমরা সবসময় খেয়াল রাখবা, যদি একটা বাড়ে আর একটা কমে তাহলে সেই রেখাটা কিন্তু বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হবে। মানে এই বাম দিক, হাতের বাম পাশ, এটা ডান দিক, এই দিক থেকে নিম্নগামী হবে। যে কোনো জিনিসেরই তোমরা এটা খেয়াল করবা, যদি একটা বাড়ে আর এক একটা বাড়ে আর যদি অপোজিটটা তার কমে, একটা বাড়লে যদি আর একটা কমে, তাহলে সেই রেখাটা সবসময় নিম্নগামী হয়। তাহলে আমাদের এখানে দেখো তো দাম বাড়লে চাহিদা কমে, তাহলে এই যে দাম বেড়েছে চাহিদা কমেছে, তাহলে রেখাটা কি হবে দেখো তো, তাহলে চাহিদাটা হবে আমাদের বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। তোমরা আগেই এই জন্য তোমাদের অঙ্কনের সুবিধার্থে আগেই রেখাটা অঙ্কন করে নেবে, তার কারণ বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হবে। কেন? যদি যে কোনো রেখায় যে কোনো তোমার যে আমরা যেটা সূচি তৈরি করতেছি সেই তালিকায় যদি একটা বাড়ে আর একটা যদি কমে তাহলে সেই রেখাটা নিম্নগামী হয়। আবার যোগানের ক্ষেত্রে আসবে পরে পড়ানো হবে যে এটাও বাড়বে ওটাও বাড়বে, তখন দেখ সেই রেখাটা ঊর্ধ্ব, দুটোই বাড়লে সেই রেখাটা ঊর্ধ্বগামী হয়। তাহলে তোমরা সবসময় খেয়াল রাখবা, যদি যে কোনো বিষয়ে একটা বাড়ে আর একটা যদি কমে তাহলে একটার সঙ্গে আর একটা বিপরীত সম্পর্ক, এই সেই রেখাটা হয় নিম্ন।
তাহলে আমরা কিন্তু এখানে তিনটা দাম দেওয়া আছে, পাঁচ, ছয়, সাত। এখানে দেখো আমরা যদি এটা পাঁচ নিয়ে আমরা এখানে একটা যোগ দিলাম, এখানে পাঁচ, ছয় নিয়ে আমরা আর একটা দিলাম, এই দুটার সঙ্গে সাত আর একটা দিলাম। তাহলে দেখো এখানে, তাহলে এখানে আমরা পাঁচ, দাম সবচেয়ে কম কত? তিনটা যে এক দুই তিন, সবচেয়ে কম হলো পাঁচ, তারপরে বেশি ছয়, তারপরে সাত। তাহলে পাঁচ যখন, তখন চাহিদার পরিমাণ কত ছিল দেখো তো, এখান থেকে গেছে এখানে বারো, অর্থাৎ এই পাঁচ আর বারো থেকে আমরা একটা বিন্দু পেতাম, সেটা হচ্ছে এই বিন্দু। তারপরে দেখো তো দাম যখন ছয় টাকা, তখন চাহিদার পরিমাণ কিন্তু দশ, তাহলে ছয় আর এটা তাহলে দশ, তাহলে এখানে আর এখান থেকে বিন্দু করলে কিন্তু এই বিন্দুটা আমরা পেতাম। এখন দাম সাত, তখন কত? আট, চাহিদার পরিমাণ আট পেতাম, সাত টাকা যখন চাহিদা এখানে আট, এই দেখো আট দশ বারো, এইদিকে যত যাবে বেড়ে গেছে। আর এই রেখাটা হলো চাহিদা রেখা, ডিডি, অর্থাৎ ডিমান্ড, ডি দিয়ে প্রকাশ করা হয়। এখন তোমরা যদি বিন্দুগুলো বসায় দাও যে এটা এ, এটা বি, সি, বিন্দুগুলো তোমরা বসায় দাও। আসলে আমাদের কথা ছিল এই দুটো মিলে এটা আর এটা, এখানে একটা বিন্দু পাবো, এটা আর এটা পাঁচ, এখানে ছয় আর এখানে দশ, এটার একটা বিন্দু পাবো, এটার একটা, এটা যোগ করে দেবো, এই রেখাটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো ওই জন্য আমরা যেহেতু জানি যে চাহিদা রেখা একটা বাড়লে দাম বাড়লে চাহিদা কমে, এই জন্য ওটা নিম্নগামী হয়। এই জন্য আগেই আমরা অঙ্কনের সুবিধার্থে রেখাটা নিম্নগামী দিয়ে আমরা পাঁচের তখন দাম কতটা, চাহিদার পরিমাণ কত, এগুলো কিন্তু বসাই দিয়েছি। তাহলে কিন্তু দেখো আমরা কিন্তু এটা যোগ করে একটা চাহিদা রেখা পেয়েছি। তাহলে আমার মনে হয় যে, আর এটা দেখো দুটার সামনেই কিন্তু কিছু কোনো চিহ্ন নাই, মানে প্লাস চিহ্ন, দুটার সামনে কিছু চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, তার মানে সেটা প্লাস হলো এই যে তোমরা আমি দেখাইছিলাম যে প্রথম চতুর্থাংশ দ্বিতীয় সব পিকচারগুলো সাধারণত তোমাদের অর্থনীতিতে ইন্টারমিডিয়েটে যেগুলো আছে এই ঘরেই সাধারণত সেগুলো মানটা হয়। দুটার মান যেহেতু সেটা অর্থাৎ এই ঘরে প্লাস প্লাসের মান রয়ে গেছে, সেটা এই ঘরে থাকতেছে। তাহলে এইভাবেই কিন্তু আমরা চাহিদা রেখাটা পাচ্ছি।
তাহলে কিভাবে পাইলাম এই পাওয়াটা? এখন যদি তোমাদেরকে এটা বর্ণনা দিতে হয় তাহলে ও এক্স অক্ষে কি দেখানো হচ্ছে? এটা কিন্তু একটা ও এক্স অক্ষ, এখানে এটাকে ভূমি অক্ষ বলা হয়, আর এটা ও ওয়াই অক্ষ, লম্ব অক্ষ বা উলম্ব অক্ষ বলা হয়। যাই হোক, এটা আমি পরের দিন তোমাদের এটা সম্বন্ধে আরেকটু আলোকপাত করব। তবে আমার মনে হয় যে চাহিদা সূচির থেকে কিভাবে রেখা অঙ্কন করতে হয় তোমরা এটা অঙ্কন করতে আমার মনে হয় যে এটা তোমরা জেনেছো বা তোমরা শিখেছো। এখন তোমরা বাসায় কিন্তু তোমাদের নিজেদের মতো একটা কাল্পনিক চাহিদা সূচি তৈরি করে সেখান থেকে রেখা মনে হয় অঙ্কন করতে পারবে। এখানে এই যে দুটো মান এর সম্বন্ধে একটা বিন্দু হয়, তোমাদের আগেই বলা হয়েছিল, এখানেও তাই হয়েছে। হয়ে আমাদের এখানে একটা এই যে রেখা অঙ্কন হয়েছে, এটা হলো চাহিদা রেখা। তাই এরপরে এই চাহিদা রেখাটা একটু আমরা বর্ণনা দেব যে কেমন করে এটা আমরা পাই। তবে এটা তোমাদের সামনের ক্লাসে আমি আবার তোমাদেরকে এখানে বলি, তাহলে একটা কাল্পনিক চাহিদা সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে রেখা অঙ্কন করো। তাহলে রেখাটা কিভাবে অঙ্কন হয় আমার মনে হয় তোমরা এটা ভালো করে জেনেছো, তোমরা এটার উপরে জ্ঞান রাখবা। আর অনেক সময় পরীক্ষাতে তোমাদের এখানে অনেক সংখ্যা দিয়ে দিতে পারে, পঞ্চাশ, একশো, তোমরা সেই হিসাবে এখানেও তোমরা সেই হিসাবে বসাবে। অনেক সময় হয়তো প্রশ্নে এটা দেওয়াই থাকবে, আবার অনেক সময় কাল্পনিকে দেওয়া থাকবে, তখন কাল্পনিক থাকলে কিন্তু তোমাদের এটা তৈরি করে নিতে হবে, তার ভিত্তিতে এটা অঙ্কন করতে হবে। আর যদি এরকম দেওয়াই থাকে তাহলে তার ভিত্তিতে তো তোমরা এইভাবে অঙ্কন করতে পারবে। তা আমার মনে হয় তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছ। তোমরা বাসায় ভালো করে পড়াশোনা করো, তোমরা নিয়মিত বইগুলো খোলো এবং যেটা পড়ানো হচ্ছে ওই বিষয়গুলো তোমরা আবার দেখার চেষ্টা করো। তোমরা ভালো থাকো এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত ক্লাস আমি এখানে শেষ করলাম। তোমাদেরকে ধন্যবাদ।